ভয়াবহ, রোমহর্ষক, এত বড় ঘটনা গত এক বছরে কেন, এক বছরের হিসাব শুধু নয়, অন্তত বলা যায় যে গত 15 বছরেও, 15-16 বছরেও এত বড় ঘটনা ঘটেনি।
বাংলাদেশি হিসাবে আজকে আমি অন্তর থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা চাই অন্তর্বর্তী সরকার কোন রকম দ্বিধাদ্বন্দ্ব এদিক সেদিক ভাবার টাইম নাই। এই যে অফারটা, বাংলাদেশের কপাল খুলে যাবে, প্রত্যেকটা মানুষ, আমি, আপনি, আমরা, আমজনতা সবাই উপকৃত হবে।
প্রধান সেনাপতি, তার অবস্থা এরকম হয়েছে, তিনি এখন ফাটা বাঁশে আটকে গেছে। তিনি না পারছেন এদিকে হতে, না পারছেন এদিকে হতে, না পারছেন সামনে যেতে, না পারছেন পিছনে আসতে। এর কারণ কি, কেন এমন হলো?
প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে একটা অডিও শোনাচ্ছি। ক্যান্টনমেন্ট থেকে অডিওটা এসেছে, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে এখন বাংলাদেশে কি চলছে, কি করতে পারে, অডিওটা আমি শোনাচ্ছি, অডিওটা আপনারা শুনেন।
হাসনাত আব্দুল্লাহদের সাথে ডক্টর ইউনূস নিজেও পারছেন না, বাধ্য হয়ে ইউনূস সঠিক পথে আসবেন, থাকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুগান্তকারী ঘটনা ঘটে গেল, ঐতিহাসিক সিদ্ধান্ত হয়েছে।
রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর কলিমুল্লাহ গ্রেফতার হবার পর এবার মাসুদ কামালের পালা। মাসুদ কামালকে হয় দেশ ছেড়ে বিদেশে রাতের আধারে পালিয়ে যেতে হবে, নইলে গ্রেফতার হতে হবে।
আপনার মতো 2 টাকার বান্দর ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লাগেন, আপনার তো মিয়া চড়থাপ্পড় দেওয়া উচিত। আপনার বউ তো চলে গেছে আপনার এই নপুংসকতার জন্য। এসব ভণ্ডামি পাইছেন কই মাসুদ কামাল? এবার ভণ্ডামিটা বাদ দিলে হয় না, বয়স হয়েছে তো, ভণ্ডামিটা বাদ দেন মাসুদ কামাল।
যে হল ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি মেনে নেওয়া হবে না, এবং আমি মনে করি তাদের দাবি অত্যন্ত যৌক্তিক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গুনে গুনে প্রায় 1 বছর 4 দিন, সম্ভবত 1 বছরই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, যে গত বছরের 8ই আগস্ট তিনি ক্ষমতা গ্রহণ করেছিলেন। তো আমি যখন নিউজটি করছি আজকে আপনার 9 তারিখ, 1 বছর একদিন ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন। এই সময়টাতে অনেক কিছুতে তিনি ব্যর্থ, আবার অনেক কিছুতে সফল হয়েছেন। আমার কাছে মনে হয় যে কিছু কিছু কর্মকাণ্ড যেটা ডক্টর ইউনূস করতে পারছে, সামহাও এই কর্মকাণ্ডগুলো এই মুহূর্তে বিভিন্ন এলাকা, জাতি, গোষ্ঠী, মানুষের জন্য অনেক পজিটিভ একটা রেজাল্ট নিয়ে আসবে। যেমন উল্লেখযোগ্য, আমার আজকে নিউজটার আগে আবারও বলি, যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে বা যে কোনো বাহিনী তুলে নিলে 12 ঘন্টার মধ্যে তার পরিবারকে জানাইতে হবে। যদি না জানায় সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে বা গোয়েন্দা অফিসারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, বিভাগীয় তাকে জবাবদিহিতা করতে হবে। এটা সারা বাংলাদেশের সকল মানুষের জন্য কল্যাণকর হয়েছে। কথা বলছি পার্বত্য চট্টগ্রাম নিয়ে, ব্যাপক আলোচনা আছে এই এলাকায়, এবং কি আমরা সেখানে দেখেছি যে আপনার সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় খুব বেশি সফলতা রাখতে পারে না, বিজিবি অসহায়, লোকাল পিপল বিভিন্ন জায়গায় অসহায়, কারণ এই অঞ্চলটা এতটা বিশাল আর পথগুলো এতটা দুর্গম যে সেখানে সরকারের পক্ষ থেকে নজরদারি করা, এমনকি বিভিন্ন পর্যায়ে সিসি ক্যামেরা লাগালেও সেগুলো থাকে না, ফোনের নেটওয়ার্ক থাকে না, টাওয়ার ভাঙা নেওয়া যায়, বিভিন্ন কর্মকাণ্ড চলে। তবে এবার যুগান্তকারী একটা পদক্ষেপ নিয়েছে সরকার, চাইলে আর ওই এলাকার নজরদারি বন্ধ করতে পারবে না সন্ত্রাসীরা। আমার মনে হয় এই প্রযুক্তিকে ব্যবহার করে গহীন অরণ্যে, বনে, জঙ্গলে নজরদারি রাখতে হবে, কারণ পার্বত্য চট্টগ্রাম বরাবরই ঝুঁকির মুখে থাকা একটা আপনার লোকালয়। পাহাড়ি শিক্ষার্থীদের ই-লার্নিং এবং আধুনিক শিক্ষার সুযোগে আগামী 6 মাসের মধ্যে সরকার ক্ষমতা থেকে যাবার আগে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের 100টি বিদ্যালয়ে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সংযোগ চালু করতে যাচ্ছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলছেন, এই উদ্যোগে পাহাড়ি অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি নির্ভর এক নতুন যুগের সূচনা হবে। দুর্গম এলাকার শিক্ষার্থীরা অনলাইনে শহরের অভিজ্ঞ শিক্ষকদের পাঠ গ্রহণ করতে পারবে, যা শিক্ষার মানে সমতা আনবে, এমনকি শিক্ষার্থীদেরকে, আমজনতাকে প্রযুক্তি খাতে যথেষ্ট দক্ষ করবে, যা ভবিষ্যতে সেখানকার আয় উপার্জন, জীবনযাত্রা, সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে সহায়ক হবে। আর আমার কাছে মনে হয় যে পার্বত্য অঞ্চলে এই আপনার এখানে বেশ কিছু বড় বড় প্রতিষ্ঠান আছে, লাইক প্রকৌশল কলেজ আছে, নার্সিং কলেজ আছে, হোটেল আছে, অনাথালয় আছে, ছাত্রাবাস আছে। এগুলো পরিকল্পনাও আপনার আরো বড় আকারে নেওয়া হবে। আর অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে সেখানেও বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করা হবে। বাট আমি মনে করি নিরাপত্তার ক্ষেত্রে এই স্টারলিংক স্যাটেলাইট কানেকশন ওই এলাকাতে এমপ্লয়েড করতে পারলে এটা খুবই ভালো হবে আমাদের জন্য। কারণ সেখানে আমরা বিভিন্ন সময় দেখছি যে রাতের পরে নাকি, আমি শোনা কথা, পার্বত্য এলাকার অনেকের সাথে পরিচয় আছে, যে সন্ধ্যার পরে আসলে সেনাবাহিনীও খুব বেশি আপনার আর টহলে থাকেন না, অথবা সিকিউরিটি ইস্যুগুলোতে যেই নিরাপত্তা বাহিনীর সদস্যরা আছেন তারা ইনসিকিউর ফিল করেন। আমাদের লোকালয়ে একটা কথা আছে, বেশি বাড়লে একদম পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান পাঠাই দিব। কেন? দুর্গম এরিয়া, সেখানে অনেকে পোস্টিং দিতে চায় না। পাহাড়ি বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী আছে, আবার বিভিন্ন ধরনের সন্ত্রাসী অ্যাক্টিভিটি কিন্তু সেখানে চলে। আমরা দেখছি আমাদের সেনাবাহিনী বিভিন্ন সময় এই অঞ্চলগুলোতে অভিযানও পরিচালনা করে। সো নিরাপত্তার জন্য <coughs> স্যাটেলাইট নজরদারি হোক, আরো বিভিন্ন হোক, সিসি ক্যামেরা হোক বা ডিভাইসগত ইস্যু হোক, এই এলাকার নজরদারি দরকার। পাশাপাশি এই এলাকার জনগণ যেন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই সুবিধার জন্য সরকারের এই সিদ্ধান্তটাকে আমি সাধুবাদ জানাই। তবে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতেই এটা আপনার কমপ্লিট করা উচিত।
যে হল ভিত্তিক কোনো রাজনীতি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলতে পারবে না, এবং আমি মনে করি তাদের দাবি অত্যন্ত যৌক্তিক। এই যেই এক বছর আগে 5ই আগস্ট প্রবল গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেল, এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যেই সব পরিবর্তনের স্বপ্ন আমরা দেখতেছিলাম, সেই সব পরিবর্তন কিছুই পূরণ হয়নি। আপনি ডক্টর ইউনূসকে দোষ দিতে পারেন, কিন্তু ডক্টর ইউনূসের তো একার দোষ না, তিনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই। কিন্তু এই বর্তমান বিএনপি তারা যেভাবে কথা বলতেছে তা কিন্তু হুবাহুব আওয়ামী লীগের সঙ্গে মিলে যায়। এই ছাত্র রাজনীতি, এই হল ভিত্তিক রাজনীতি, এগুলো করতো কে? ছাত্রলীগ করতো গত 15 বছরে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কাজটা কি ছিল?
কাজ ছিল প্রত্যেকটা হলে হলে কমিটি দেওয়া, সেই হলে সাধারণ ছাত্রদেরকে নির্যাতন করা, তাদেরকে নিষ্পেষিত করা, তাদের কাছ থেকে চাঁদা আদায় করা, টাকা আদায় করা, তাদেরকে জোর করে ছাত্রলীগের মিছিলে নেওয়া, awami league এর মিছিলে নেওয়া, এভাবে ক্যাম্পাসে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। এবং যার মূল ছিল এই হল কমিটি, এরা এই সিট বাণিজ্য করত। সাধারণ ছাত্ররা সিট পেত না, যারা সিট পেত তাদের বাধ্য হয়ে ওই awami league এর মিছিলে যাওয়া লাগতোই। এবং বিশ্ববিদ্যালয়ের যত উন্নয়ন প্রকল্প সবগুলো থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সব ভাগগুলো তারা অনবরত নিত। ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি, মানে ছাত্রলীগের সেক্রেটারি ছিল না একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, পালিয়ে গেছে যে মানে রানিং যে ছিল আর কি, সৈকত না কি নাম, মানে তার বিভিন্ন কাহিনী দেখলাম। মানে সে বিশ্ববিদ্যালয়ের তার হলে রাজার মতো থাকতো, ছাত্রলীগের অন্যান্য জুনিয়র পোলা এসে তার হাত পা চিপত, কেউ তার জন্য চা নিয়ে আসতো, কেউ বিস্কুট নিয়ে আসতো। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাবেক ছাত্র নেতারা, তারা কোনো টেন্ডার দিলে কাজে সেখানেও তাকে 10%, 20%, 30% ভাগ দিতে হতো এবং চরম বেয়াদবি করতো। সে ভারতে পালাইতে গিয়ে মনে কট খাইছে, এখন জেলে আছে। তো আমি এই ছাত্রলীগের গত 14-15 বছর বয়সে আমি চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, খুন, রাহাজানি এগুলো ছাড়া আমি আর কোনো ভালো কাজ দেখি না। বলতে পারেন যে ছাত্রদল, এটা তো ছাত্রলীগ না। বা ছাত্রদল কি করবে আপনি আমাকে বলেন তো? ছাত্রদলের যে হল কমিটি দিছে তারা, এই হল কমিটির কাজ কি? ওই কাজ তো সেই, এর বাইরে তো কোনো কাজ নাই। সমস্ত বিশ্বের কোথাও কোনো রাজনৈতিক দলের এবং ছাত্র উইং থাকে না। বাংলাদেশের যে ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্রলীগ থাকে না। আর যাই মনে করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই হল ভিত্তিক ছাত্র সংগঠনের কমিটি তো দূরের কথা, বিশ্ববিদ্যালয় ভিত্তিক থাকা উচিত না, এমনকি কেন্দ্রীয়ভাবেও থাকা উচিত না। অনতি বিলম্বে প্রত্যেকটা রাজনৈতিক দলের এই ছাত্র উইং বিলুপ্ত করা উচিত। ইউরোপ আমেরিকাতে এরকম কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র উইং নাই। সেখানে ছাত্ররা আছে, তারা বিশ্ববিদ্যালয় ভিত্তিক ছাত্রদের বিভিন্ন সমস্যা সমাধানের কাজ করে, সেখানে কমিটি আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনে ছাত্র সংসদ নির্বাচন হতে পারে, সেখানে যারা যারা পার্টিসিপেট করতে চায় করতে পারবে। কিন্তু এইরকম হল ভিত্তিক ক্যাডার বসিয়ে সিট বাণিজ্য, চাঁদাবাজি, ছাত্রদের উপর নির্যাতন, জোর করে মিছিলে নেওয়া, এগুলো বন্ধ করতে হবে। কারণ এগুলো হচ্ছে এই 5ই আগস্টের পরিবর্তনের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। বিএনপিকে একটা কথা মনে রাখতে হবে যে awami league যা করেছে আপনারা তা করতে পারবেন না। কারণ এগুলো করতে গিয়ে awami league যে ফ্যাসিস্ট হয়েছে, যে দানব হয়েছে, আপনাদের পক্ষে সেটা সম্ভব না। কাজে আপনারা যদি সেই awami league এর মতো চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমি লুট, প্রকল্প লুট, নদী লুট, এগুলো তো তৃণমূল পর্যায়ে করতেছেই, এখন যদি এই হল ভিত্তিক এগুলো করেন, এগুলো টিকতে পারবেন না। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ই না, অন্যান্য সব বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি অবিলম্বে নিষিদ্ধ করা উচিত। awami league তো পারবেই না, awami league তো নাই। বিএনপি, ছাত্রদল, ছাত্র শিবির, বাম ছাত্রদল কেউই পারবে না বিশ্ববিদ্যালয় ভিত্তিক রাজনীতিতে অংশগ্রহণ করতে।
হাসনাত আবদুল্লাহদের সাথে ডক্টর ইউনূস নিজেও পারছেন না, বাধ্য হয়ে ইউনূস সঠিক পথে আসবেন, থাকবেন।
দর্শক, হাসনাত আবদুল্লাহরা এনসিপি, আসলেই ওরা একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বীর। ওদের যে কৌশল, ওদের যে সাহসিকতা, ওদের যে সফলতা, ওদের যে অবদান, এটা বর্তমান শতাব্দীতে আপনি খুব কম পাবেন। দেখেন, বিএনপি জামাতের মতো ওয়েল ট্রেইন বড় এস্টাবলিশড রাজনৈতিক দল হাসিনার কিচ্ছু করতে পারেনি এবং বিএনপি জামাত যে টাইপের আন্দোলন করতো তাতে 100 বছরও হাসিনার কিচ্ছু করতে পারতো না। কিন্তু শিবিরের দীর্ঘমেয়াদী পরিকল্পনায় হাসনাত আবদুল্লাহদের নেতৃত্বে কিভাবে হাসিনার পতন ঘটিয়েছে, এর চাইতে বড় বীরত্ব আর কি দেখতে চান? কি কৌশলে হাসিনাকে গোল খাওয়াইছে দেখেছেন না? এরা মহান, এদের যে মেধা, হাসিনার কাছে, হাসিনার পক্ষে র ছিল, মোসাদ ছিল, সিআইএ বিএ ছিল, রাশিয়ার গোয়েন্দা সংস্থা ছিল, চীন ছিল, আর বাংলাদেশে এনএসআই, ডিজিএফআই, ডিবিএসবি এগুলো তো ছিলই। কিন্তু দর্শক, কেউ হাসনাত আবদুল্লাহদের সাথে পারেনি। তো ডক্টর ইউনূস পারবে কিভাবে? দেখেন, এই ইউনূসের নিয়োগদাতা হাই হাসনাতরা, সাদিক কায়েমরা। এটা প্রফেসর ইউনূস নিজেই বারবার বলেছেন যে ছাত্ররা আমাকে বসিয়েছে, ছাত্ররা আমাকে বসিয়েছে, জিকিরের মতো বলতেন, ওজিফা করে বলতেন। এবং হাসনাতদেরকে কি আদর করতেন প্রফেসর ইউনূস, আপনারা জানেন, সবাই দেখেছেন। কিন্তু সেই ইউনূসের সাথে এখন হাসনাত আবদুল্লাহরা চোখে চোখ রেখে কথা বলছে, এটা কেন? মানে কখন প্রফেসর ইউনূসের সাথে চোখে চোখ রেখে পোল্টি মারতে হয় আর কখন স্যার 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 বলতে হয়, এটা ভালোভাবেই জানে, ইউনূস সাহেবের চেয়ে বেশি জানে। বেশি জানে বলেই হাসিনাকে জয় বাংলা করতে পেরেছে, এত সোজা না। আমি একটা কথা আগেও বলেছিলাম, আবারও বলি। আসিফ মাহমুদ নতুনভাবে ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর তৎকালীন বিসিবির লোকজন সচিবালয়ে গেছে দেখা করতে, তার মধ্যে খালেদ মাহমুদ সুজন সহ আরো অনেকে ছিলেন। তখন এই খালেদ মাহমুদ সুজনরা লাইন দিয়ে পরিচিত হয় স্যার স্যার বলে, আর আসিফ মাহমুদ বসে বসে সে পরিচয় নিচ্ছেন। বল স্যার আমি খালেদ মাহমুদ সুজন, আমার দায়িত্ব এটা, স্যার আমি অমুক, আমি এটা। তখন অনেকে অনেক সুশীল প্রশ্ন তুলেছেন যে আসিফ মাহমুদ একটা ছোট্ট বাচ্চা ছেলে, ঠিক আছে মন্ত্রী হয়েছেন, আর খালেদ মাহমুদ সুজন কত বড় মাপের লোক, সিনিয়র লোক, আসিফ মাহমুদ তো এভাবে না করলেও পারতেন, বেশি বড় হয়ে গেছে, খালেদ মাহমুদ সুজনের সমান হয়েছে সে। আসিফ মাহমুদ তো বলতে পারতো যে ভাই আপনাকে চিনি আমি, আপনার পরিচয় দিতে হবে না, এরকম জ্ঞান দিয়েছিল। না, আমি বলেছিলাম দেখেন খালেদ মাহমুদ সুজন আর সচিন টেন্ডুলকার বলেন, বাংলাদেশের সাকিব টাকিব মাশরাফি বাদ দেন, আসিফ মাহমুদদের যে ওয়েট, আসিফ মাহমুদদের যে অবদান তার ধারে কাছেও নেই। আসিফ মাহমুদদের যে মর্যাদা, ওইরকম বিশ্বকাপ 5টা জিতলেও আসিফ মাহমুদ যা করেছে ওর সমান হবে না। আসিফ কি করেছে? হাসিনার পতন ঘটিয়েছে, নিশ্চিত মৃত্যু জেনে একটা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, 2000 3000 রক্ত শহীদদের বিনিময়ে একটা বিপ্লব ছিনিয়ে এনেছেন, একটা রেজিমের ভয়ানক একটা ফেসিবাদী রেজিমের পতন ঘটিয়েছে। তা আসিফ মাহমুদ যা করেছে ওইসব তার সামনে ওইসব বিশ্বকাপ জেতার এগুলো কিচ্ছু না। আর লেট অ্যালন খালেদ মাহমুদ সুজন কি, আসিফ মাহমুদের একটা পশমের সমান মর্যাদা আছে? ওরা কি করেছিল? আসিফ মাহমুদদের আমরা সমালোচনা করবো, ব্ল্যাঙ্ক চেক দিব না, আকাম করলে তো সমালোচনা করবে, কিন্তু অবদানের কথাটা যদি মনে করতে চান, জাস্ট একটু জুলাই অগাস্টে ফিরে যান।
জুলাইয়ের 16 তারিখ থেকে 5 আগস্ট পর্যন্ত কি ঘটেছিল, কিভাবে আমরা আসিফ নাহিদদের দিকে তাকিয়ে থাকতাম, হাসনাতদের দিকে, কিভাবে পুলিশের সাথে ওরা ধাক্কাধাক্কি করেছে, সেই ডিবি অফিসের ঘটনা, এক হসপিটাল থেকে আরেক হসপিটালে, শহীদ মিনারে, ভিসি চত্বরে, ঢাকা বিশ্ববিদ্যালয়, কফিন মিছিল, গায়েবানা জানাজা, কত কিছু, শাহবাগে আবার সে আসিফদেরই ঘোষণা, কোনো মিলিটারি শাসন আমরা মানব না। ওদিকে মিলিটারির সাথে বৈঠক করে রাজনৈতিক দলগুলো সেনাপ্রধানের সাথে, কিন্তু কিছুই হয়নি সেই বৈঠকে। শাহবাগ থেকে আসিফ বলেছেন ফেসবুকে যে কোনো মিলিটারি শাসন মানব না, সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার সাহস পায়নি। অথচ এটা নিশ্চিত ছিল যে সেনাবাহিনী ক্ষমতা নেবে। হাসিনা পালিয়েছে, এই মুহূর্তে সরকার বলতে সেনাবাহিনী, এটা নিশ্চিত ছিল। আসিফ বলেছে হয়নি। শহীদ মিনারে আসিফ যেটা বলেছে সেটা হয়নি। এই আসিফ নাহিদরা যা বলেছে ওইটাই, হাসনাতরা যা বলেছে। পরশুদিন নয়, একদিন এগিয়ে আগামীকালই March to Dhaka, March for Dhaka, সারা বাংলাদেশ গর্জে উঠেছে। জনগণ যেভাবে আসিফদের ডাকে রাজপথে নেমেছে, হাসনাতদের ডাকে, শেখ মুজিবের ডাকে 7 মার্চ এত মানুষ জেগে ওঠেনি। এটা তুলনা করলে আপনি করতে পারেন জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণার সাথে, যে মানুষ জেগে উঠেছিল, তাও সাধারণ মানুষ এতটা না এবং এতটা অস্ত্রের বিরুদ্ধে না। 7 মার্চ 1971 তার চাইতে অনেক ডাইমেনশনে আমাদের 24 বড়।
আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।